আসসালামু আলাইকুম, সকলকে জানাই BD number one house গ্রুপের পক্ষ থেকে শুভেচ্ছা। airtel-এ 30 জিবি 400 মিনিট 470 টাকায় কীভাবে হিট করতেছে সবাই সেটা দেখুন। সেজন্য আপনারা চলে যাবেন নগদ অ্যাপসে। নগদ অ্যাপসে যাওয়ার পর রিচার্জে যাবেন। রিচার্জে যাওয়ার পর নাম্বার উঠাবেন, যে নাম্বারে আপনারা অফারটা দিতে চাচ্ছেন। নাম্বারটা দেওয়ার পরে টিক চিহ্নতে চাপ দিবেন। চাপ দেওয়ার পরে অপারেটর সিলেক্ট করেন। অপারেটরের পরে বান্ডিলে চাপ দিবেন। বান্ডিল দেওয়ার পরে ওই যে দেখেন 499 টাকায় 30 জিবি 400 মিনিট 30 দিন 30 টাকা ক্যাশব্যাক। সবাই এই অফারটা হিট করেন। আর এটা এয়ারটেল অ্যাপসেও শো করে না, আর রেড কিউবেও শো করে না। এটা এই জন্য সবাই চেক করে দিতে পারতেছে। আর যারা আমাদের BD number one house গ্রুপে অ্যাড হতে চাইতেছেন তারা ডিসক্রিপশন বক্স চেক করেন, ওইখানে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করুন।